আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমার আরও দুই দিন আগের ভিডিও। এটা হলো আরও দুই দিন আগের ভিডিও। সময়ের অভাবে আর ভিডিও বানাতে পারি নাই, তাই আজকের ভিডিওর সাথে দিয়ে দিলাম। আমার শ্বশুরের গ্রামের এলাকাটা অনেক সুন্দর। আমরা যখন এখানে ছিলাম মাঝে মধ্যেই বিকেলবেলা এখানে হাঁটতে বেরোতাম, আর রাস্তার মধ্যে অনেক বাতাস থাকে। এই তো আমরা ওনাদের বাড়িতে চলে আসলাম। আর ওনাদের বাড়িটাও অনেক সুন্দর, অনেক বড়। আমার বাচ্চারাও এখানে আসতে অনেক পছন্দ করে, মাঝে মাঝে আমরাও এখানে আসি। এই যে ওনাদের বাড়ির এক পাশে ওনারা কি সুন্দর সবজি লাগাইছে, আর মাশাআল্লাহ অনেক সবজি হয়েছে নাকি এবার এখানে। বাড়ির মধ্যে মোটামুটি সব রকমের ফল গাছ আছে। এদিকে ওনারা সবাই মিলে মিলাদের জন্য রান্না বান্না করছে, আর আমি পুরো বাড়িটা একটু ভিডিও করে নিলাম। গ্রামের মধ্যে এরকম বাড়ি আমার অনেক ভালো লাগে, তাই মাঝে মাঝে আমরা সবাই মিলে এখানে আসি। এই তো এখানে সবাই মিলে কাজ করছে আর আমি ভিডিও বানাচ্ছি, আর আমার কাছেও অনেক ভালো লাগতেছে। বাইরে অনেক বাতাস, রোদ সব মিলে। আর বিকেলবেলা সবাই মিলে আমরা হুজুরদের জন্য ইফতার রেডি করছি। অন্যদিকে হুজুররা মিলাদ পড়ছে। আমরা রাতে চলে আসলাম। ইফতারের পর সবাই খাবারও খেলো। এই তো এটা ছিল আমার উনিশ রমজানের ভিডিও। বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসার পর দেখে আমার শাশুড়ি গাছ থেকে অনেকগুলো সবজি পেড়ে আনলো। আমিও আজকে স্কুল থেকে আসার সময় অনেকগুলো সবজি কিনে আনলাম, তাই আমার কাছে একটু আফসোস লাগছে এতগুলো সবজি কি করব, রমজানে তো এতগুলো সবজি খাওয়া যাবে না। আমার হাজব্যান্ড এদিকে চলে আসলো, উনি বাচ্চাদেরকে নিয়ে ফ্রেশ হতে চলে গেল, যেহেতু বাচ্চাদের টিচার এসে বাচ্চাদেরকে আবার পড়াবে। বাচ্চাদেরকে যদি নির্দিষ্ট টাইমে গোসল করে খাবার খাওয়াইয়ে ঘুম পাড়াই দেয় তাহলে আর ওরা ওইরকমভাবে ফেরা দেয় না, আর আমাদেরও কোনো কাজের অসুবিধা হয় না, সঠিক সময় সব কাজ হয়ে যায়। আর যেদিন আমরা বাচ্চাদেরকে ঘুম না পাড়াই ওই দিন তো অবস্থা শেষ, কাজ করতে অনেক অসুবিধা হয়, ওনা ওরা অনেকই প্যারা দেয়। আমার হাজব্যান্ড বাজারে গিয়ে আবার মাছ পাঠাইলো, মাছগুলো উনি কেটে দিল, তাতে আমার জন্য অনেক ভালো হলো, যেহেতু আজকে আমার কাজের আপা আসে নাই। এই তো আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম, এগুলো পানি জড়াইতে রেখে যাবো। এখন আমি এদিকে ফ্রেশ হব, আর আমার শাশুড়িও এদিকে সবজি কেটে রেখে দিবে।
তাহলে আমি গোসল করে এসে আর কষ্ট হয় না, তাড়াহুড়ো করে রান্না করে ফেলতে পারি, কাজগুলো ইজি হয়ে যায়। উনি সবজিগুলো কেটে মাছগুলো ভেজে রাখছে, উনিও গোসল করতে চলে গেলে এগুলো করে। এদিকে আমি নামাজ পড়ে এসে রান্না বসিয়ে দিলাম। এই তো আমি এখন বরবটিটা ভালোভাবে কষিয়ে নিব। আমরা সবসময় যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে কষানোর মধ্যেই তরকারিটা সিদ্ধ করে ফেলি, ওই তরকারিটা খেতেও ভালো লাগে। এই তো আমি এখন এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আজকে আমার কাছে অতটাও খারাপ লাগতেছে না, যেহেতু বাচ্চারা ঘুমায়, আর বাচ্চারা ঘুমাইলে রিল্যাক্স মতো কাজ করা যায়, বাসা অতটা নোংরাও থাকে না। আর নিজেরাও চেষ্টা করি বাসাটা গুছিয়ে রাখার, আর ওরা উঠে আবার যে সে করে দেয়, ওরা বা কোথায় যাবে, কষ্ট আমাদেরকেই করতে হয়। এই তো এদিকে আমার তরকারি রান্না করাটাও শেষ। আমি এখন ঢেঁড়সটা ভাজি করে নিব। আমার কাছে যে কোনো সবজি সিজনের শুরুতেই খেতে ভালো লাগে, লাস্টে আর ওইরকমভাবে ভালো লাগে না, যতই দাম হোক। আমি চেষ্টা করি সিজনের শুরুতেই এই সবজিগুলো খাওয়ার। এই তো রান্না বান্না শেষ করে এখন আমি ইফতারিগুলো ভেজে নিব। আজকে একটু বেশি করে ইফতারি বানালাম। আমরা যেহেতু প্রত্যেক দিন এগুলো খাই না, মাঝে মধ্যে খাওয়া হয়। ইদানিং আমরা ভর্তা ভাতে খাই, আজকে যেহেতু খাবো তাই একটু বেশি করে ভেজে নিলাম। আর বুটটাও প্রত্যেক দিন ভাজি করি না, দুই তিন দিনের বুট একসাথে ভাজি করে নর্মালি রেখে দেই, আর একটু একটু করে বাজারও দেই। এই তো এদিকে আমার রান্না বান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।